আসসালামু আলাইকুম, চলে আসছি লাব্বাইক কালেকশন থেকে, আপনাদের পছন্দের সব লাব্বাইক কালেকশন। তো আজকে থাকবে চমৎকার একটা কালেকশন থাকবে মুসলিনের, ইন্ডিয়ার একটা চমৎকার কালেকশন রয়েছে আপনার। তো একটা ডিজাইনে কিন্তু তিনটি কালার পাবেন, আর এগুলো হচ্ছে মুসলিনের ফেব্রিক, জাদুমাখা কালেকশন দেখেন আপনারা। তো ফার্স্টে যেটা দেখাবো আপনাদেরকে চমৎকার একটি কালেকশন দেখাবো, এটা হচ্ছে মেরুন চার্টের মধ্যে থাকবে, একটু খেয়াল করলে বুঝতে পারেন আপনারা। ফেব্রিকটা হবে একদম মুসলিনের মধ্যে, পিওর মুসলিন দেখেন আপনারা। আর এটা হচ্ছে বুটিক্সের টপ ক্লাস ডিজাইন, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। সম্পূর্ণ কিন্তু দেখেন কি চমৎকার মেটেরিয়ালস দিয়ে ইউজ করা হয়েছে এগুলাতে, ফুল দুপাট্টা কিন্তু। আর এগুলো কিন্তু ঈদের জন্য একদম লেটেস্ট থাকবে কিন্তু, খেয়াল করলে বুঝতে পারবেন। আর এটা সাইড থেকে দেখেন, সাইড থেকে স্লিপ চলে আসবে, এই যে দেখুন কি যে চমৎকার কালেকশন রয়েছে আপনার, এই যে ঠিক আছে, ফুল স্লিপ করতে পারবেন, যে কোনো গ্রোথের জন্য কিন্তু প্রযোজ্য হবে। আর এটা ব্যাক পোর্শনটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা কিন্তু আপনারা এক কালার মধ্যে পাবেন, মুসলিনের মধ্যে রয়েছে, চমৎকার একটি কালেকশন পাবেন, একটু খেয়াল করেন আপনারা। আর এটার যে প্যান্টের কাপড়টা রয়েছে সিল্ক মেটেরিয়ালের মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে। আর এটার দুপাট্টাটা খুবই চমৎকার একটা দুপাট্টা রয়েছে, একটু দেখুন আপনারা, এই যে দেখেন শিফনের মধ্যে আছে, খুব চমৎকার একটা কালেকশন, লাক্সারি শিফন টাইপের মধ্যে। সাইডে যে কাজগুলো আছে খুব সুন্দরভাবে কিন্তু করা আছে, একটা একটা পার্টি কালেকশন কিন্তু ব্রাইডাল। হ্যাঁ, স্ক্রিনশটটা নিয়ে রাখবেন। তো আমরা এখন দেখবো এই ডিজাইনটা, এটা হচ্ছে আঙ্গুর টাইপ একটা কালার আছে। আর আপনাদেরকে শুরুতে বলে রাখতে চাই, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা নিতে পারবেন, ঠিক আছে। যোগাযোগ করলে কিন্তু পাইকারি প্রাইসটা পারচেস করতে পারবেন। আর যারা খুচরা নেবেন, ভিডিওতে একদম রিজনেবল একটা খুচরা প্রাইস আমরা দেবো আপনাদেরকে, একদম রিজনেবল। আর যারা ঢাকাতে আছেন ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, আর যারা ঢাকার বাইরে আছেন তো তারাও নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে কিন্তু দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো আপনারা যে ডিজাইনটা নিতে চান বা যে কালারটা নিতে চান খুব সুন্দরভাবে স্ক্রিনশট পাঠিয়ে দিলে হবে, আমরা যোগাযোগ করে আপনার ড্রেস আপনার গন্তব্যে পৌঁছে দেবো। আর চাইলে আপনি সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন, ভিডিও শেষে অ্যাড্রেসটি দিব, আপনারা ওখান থেকে স্ক্রিনশটটা ক্লিয়ার নিয়ে রাখবেন। তো লাস্ট ওয়ান যে কালারটা দেখাবো, খুব সুন্দর একটা কালার চার্ট আছে, এটাও জাম টাইপের কালার আছে বা বেগুনি টাইপ বলেন না কেন, খুবই চমৎকার এটাও। আর এগুলো একদম এক্সপেন্সিভ কালেকশন থাকবে আপনাদের জন্য। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, সিল্ক মেটেরিয়ালের মধ্যে রয়েছে আপনার। আর এটা যে খুচরা মূল্য থাকবে একদম রিজনেবল প্রাইস তিন হাজার টাকা, খুচরা মূল্য তিন হাজার টাকা। আর যারা পাইকারি পারচেস করবেন অবশ্যই যোগাযোগ করে কিন্তু পাইকারি প্রাইসটা নিয়ে নেবেন, ঠিক আছে। আপনাদের ঈদের কেনাকাটাকে জাঁকজমক করে তুলতে কিন্তু আমরা সবসময় রয়েছি আপনাদের সাথে। আর আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ওয়ানে চলে আসবেন। শপ নেম হচ্ছে লাব্বাইক কালেকশন, শপ নম্বর হচ্ছে এক এক ছত্রিশ বাই সাতত্রিশ, মাঝখানে গলি, ফার্স্টের দোকান হচ্ছে লাব্বাইক কালেকশন।